ওই যে এক মহিলা তার স্বামীরে লইয়া নতুন বিয়ে হইছে, তেবিটি বউ লইয়া জামাই লইয়া গেছে চিড়িয়াখানা চাইতো। এখন তো নতুন বিয়ে হইছে, জামাইরে যেটা কয় জামাই দুই ডে শুনে, তো চিড়িয়াখানা চাইতো গেছে। পরে এই চাইতে চাইতে বাঘ চাইছে, শিয়াল চাইছে, তারপরে গিয়া আপনার হরিণ চাইছে, জেব্রা চাইছে, হাতি চাইছে, চাইতে চাইতে বান্দর চাইতো গেছে। বানর চাইতো গিয়া দেখে যে অনেকে বানরে বাদাম দেয়, তো বানরে আবার বাদাম খায়। তো এটা দেখে সেটা বিটিরও মনটা ধরছে, আরে আমিও যদি কয়টা বাদাম আনতাম তো তো বান্দরে দিতাম, আমারটি খাইতো। এই চিন্তা করে সেটা বিটি চিন্তা করে কি দেওয়ান যায় কি দেওয়ান যায়। পরে ব্যাগ হাত দিয়া দেখে একটা আম আছে, তখন আমটারে ইটা দিয়া ভিতরে দিছে দিছে পরে বান্দরটা আমটা লইছে, লইয়া সেটা এই আমটা দেওয়ানোর কথা মুহ ধইরা রাখছে ফিসে দিয়া নিয়ে, তো ফিসে দিয়া ধরে রাখছে। পরে এখন তো এই মহিলা খুব অপমানিত হইছে যে দেখছো আমি আম দিলাম খাইতো, আর বান্দরটা আমার লগে এরকম একটা দুষ্টামি করে, তো বান্দর তো জানে, তারপরে এরকম একটা বান্দরামি করো না আমার লগে। তো মহিলা রাগ হইয়া সেটা যে বানরের যে ইন্সপেক্টর আছে সুপারভাইজার, হ্যাঁ রে ডাক দিছে, আজ বান্দরের দায়িত্বে কে আছে না ইয়েন? তা হেবার আইসা পরে কয় কি আফা? কয় আমি আপনার বান্দর রে এত বেয়াদব বান্দর এটি রাখছেন চিড়িয়াখানাত, আমি আম দিলাম খাইতো, এটা দিনিয়া ফিসি দিয়া ধরে রাখছে, আমি কত বড় সরম পাইছি নতুন জামাইয়ের সামনে। কয় আফা ঘটনা আছে। কি আছে? মা কথা না কি আছে? কয় কি ঘটনা? কয় আর আগেও আরেকজনে এসে এমনি আম দিছিল, আম দিছে পরে এটা করছে কি বেহতের বান্দর তো পুরা আম আস্তা মুহ দিয়া লাইছে। এখন আম মুহ দিছে কোনো মতে যে ভিতরে গেছে বার হয় না, আস্তা আম না, এটা একটু কাশ্মীর আম আছিল, এটা পুরা ফাইকা সারছে না, ফেডো গিয়ে আর হজম হইছে না, এটা বার হয় না, প্রস্রাব পায়খানা তিন দিন ধরে বন্ধ। তখন থেকে এইটার পরে অপারেশন কইরা এই বান্দরের আম পরে বার করছে। এটা আবার বান্দরের মনে রইছে, এর লেগে অহন যে যেটা দেয় এটা চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে মুহ দেয় না। এর লেগে ফিসে দিয়া ধরছে, অন্য কিছু মনে কইরেন না, এটা বান্দরামি না, এটা তার জীবনের শিক্ষা। তাহলে আমার বান্দরে বুঝলো যে যেটা বার হইতো না এটা মুহ দেওয়ান যাইতো না, কিন্তু আমার দেশে সতেরোটা বছর ধরে এই মানুষের সেন্টিমেন্ট বুঝলো না, ঠিক কিনা কও? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। এক দূর আহলে কুলাইল না যে আমি যেমনি খাইতে আছি আমি রে বারুইব নি, এটা চিন্তা করে মুহ দেওয়ান লাগে না। এখন যে সতেরো বছর লাগাইয়া লাভ হইল কি কর, এই যে কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন মিলিয়ন টাকা আজকে যে পাচার হয়ে গেল, এখন বউ একখানো, জামাই একখানো, টেহা আর একখানো, তো লাভ রইল কি দেখাইলো কেনা? অন সেইটা আবার আনন্দের লেগে লাইন হইতেছে, তদতে অকরে আমও গেছে ঝালাও গেছে, ঠিক কিনা কও? যেন বুঝ করে কাজ করবে। এটা।